অং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। আজকে আমি দশ নম্বর শ্লোক পাঠ করব। বীতরাগ ভয় ক্রোধা মন্মায়া মাম উপাশ্রিতা বহব জ্ঞান তপসা পূতা মদ ভব মাগতা। অনুবাদ: আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একাগ্রভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলে আমার অপ্রকৃত প্রীতি লাভ করেছে। তাৎপর্য: আগেই বলা হয়েছে, যে সমস্ত মানুষ জড় জগতের প্রতি অত্যাধিক টান, তাদের পক্ষে ভগবান পরম সচ্চিদানন্দরূপ উপলব্ধি করা দুষ্কর। যে সমস্ত মানুষ তার দেহত্ব বুদ্ধির দ্বারা তার জড় জগতে চিন্ময় এমন মগ্ন যে তাদের পক্ষে ভগবানের সচ্চিদানন্দময় স্বরূপ উপলব্ধি করা প্রায় অসম্ভব। এই সমস্ত জড়বাদীরা কোনো মতেই বুঝতে উঠতে পারে না যে ভগবানের একটি চিন্ময় দেহ আছে যা অবিনশ্বর, জ্ঞানময় ও নিত্য আনন্দময়। জড়বাদী চিন্তাধারায় আমাদের জড় দেহটি নশ্বর, অজ্ঞানতার দ্বারা আচ্ছন্ন এবং সম্পূর্ণ নিরানন্দ। এই জড় দেহটিকেই আমাদের প্রকৃত স্বরূপ বলে মনে করি। আমরা মনে করি ভগবানের দেহটিও তেমন নশ্বর, অজ্ঞান এবং সম্পূর্ণ নিরানন্দ। কিন্তু সাধারণ মানুষকে যখন ভগবানের স্বরূপ সম্পর্কে কিছু বলা হয়, তখন তারা জড় দেহগত ধারণাই মনে ভাবতে থাকে। এই জড় দেহাত্ম বুদ্ধির দ্বারা প্রভাবিত হয় দেহ সর্বস্ব মানুষ মনে করে। তার ফলে তারা মনে করে পরমেশ্বরের কোনো রূপ নেই, আকার নেই। তারা এতই গভীরভাবে বিষয়সক্ত যে জড় জগৎ থেকে মুক্ত হবার পরেও যে একটি অপরিকৃত ব্যক্তিত্ব আছে তা তারা মানতে ভয় পায়। যখন তারা অবহিত হয় যে চিন্ময় জীবনই হচ্ছে সবিশেষ, তখন তারা পুনরায় ব্যক্তি হবার ভয়ে ভীত হয় এবং তাই নিরাকার নির্বিশেষ শূন্যে বিলীন হতে পারলেই পরম প্রাপ্তি বলে তারা মনে করে। তারা জীবাত্মাকে সমুদ্রের বুদবুদের সঙ্গে তুলনা করে, যা সমুদ্র থেকে উত্থিত হয় সমুদ্রের মধ্যেই আবার বিলীন হয়ে যায়। তাদের মতে এটি হচ্ছে পৃথক ব্যক্তি সত্তা, চিন্ময় রহিত চরম সিদ্ধি। প্রকৃতপক্ষে এটি হচ্ছে যথার্থ জীবনের এক ভয়ঙ্কর অবস্থা। এছাড়া আর একদল লোক আছে যারা অস্তিত্বের কথা একেবারেই বুঝতে পারে না। মানুষের কল্পনা জল্পনা, নানা রকম দার্শনিক মতবাদ এবং তাদের মতবাদের ফলে বিভ্রান্ত হয়ে তারা এতই বিরক্ত হয়ে পড়ে যে শেষকালে তারা মূর্খের মতো সিদ্ধান্ত নেয় ভগবান নেই এবং এক সময় সব কিছুই শূন্যে পর্যবসিত হবে। এই ধরনের লোকেরা বিকারগ্রস্ত রুগ্ন জীবন যাপন করে। আরেক ধরনের লোক আছে যারা জড় বিষয়ে এতই আসক্ত যে ভগবানের তত্ত্ব নিয়ে তারা একেবারেই মাথা ঘামায় না। তাদের মধ্যে কেউ কেউ পরম চিন্ময় কারণে লীন হতে চায় এবং কেউ কেউ আবার মন গড়া দার্শনিক জল্পনা কল্পনার মধ্যে কোনো কুল কিনারা না পেয়ে নিরাশ হয়ে সব কিছুকেই অবিশ্বাস করে। এই ধরনের মানুষেরা গাঁজা, ভাং আদি মদ মাদকদ্রব্য আশ্রয় গ্রহণ করে এবং তাদের সেই নেশাগ্রস্ত বিকৃত মনের অলৌকিক কল্পনাকে দিব্য দর্শন বলে প্রচার করে। ধর্মের পথে কিছু মানুষকে প্রতারিত করে। মানুষের কর্তব্য হচ্ছে পারমার্থিক কর্তব্য অবহেলা করা, ভগবানের অপ্রকৃত স্বরূপকে আমাদের জড়রূপের মতো বলে মনে করে ভীত হওয়া এবং জড়জীবনের নৈরাশ্যের ফলে সব কিছুকে শূন্য বলে মনে করা। জড়জগতের এই তিনটি আসক্তির স্তর থেকে মুক্ত হওয়া মুক্ত হওয়া একমাত্র উপায় হচ্ছে সদ্গুরুর চরণাশ্রয় গ্রহণ করে ভগবানের সেবা করা, ভগবানের নির্দেশ অনুসারে ভক্তিযোগের অনুশীলন করা, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কথায় রুচি অর্জন করে। এই রুচি অর্জনের ফলে মানুষ কৃষ্ণ ভাবনার প্রতি আরও আসক্তি লাভ করে, যা থেকে ভগবানের প্রতি পারমার্থিক প্রেম ভক্তির প্রারম্ভিক স্তর ভাব পর্যায়ে উন্নীত হওয়া যায়। ভগবানের প্রতি প্রকৃত ভালোবাসার নাম প্রেম। এই প্রেম হচ্ছে জীবনের চরম সার্থকতার পরিণতি। এই প্রেম ভক্তির স্তরে ভক্ত নিরন্তর ভগবানের অপ্রকৃত প্রেমময় সেবায় নিয়োজিত থাকে। সুতরাং সদ্গুরুর পথ নির্দেশ অনুসারে ধীরে ধীরে ভগবত সেবায় পদ্ধতি অনুসরণ করতে করতে মানুষ আধ্যাত্মিক উন্নতি স্তরে উপনীত হতে পারে। তখন জড়বন্ধনের সমস্ত আসক্তি থেকে মুক্তি লাভ করে তার নিজের পৃথক চিন্ময় ব্যক্তিসত্তার আতঙ্ক থেকে মুক্ত হয় এবং শূন্যবাদী জীবন দর্শন চিন্তার ফলে হতাশাবোধ থেকে নিষ্কৃতি পায়। তখন সে পরমেশ্বর ভগবানের ধামে অবশেষে পৌঁছাতে পারে। জয় গীতা, হরে কৃষ্ণ।